সো হে গাইস, আপনারা কি এই মালটারে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমি এই মালটারই কথা বলতেছি। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগছে যে ভাই আমি এটারে দেখা করবো কি, তাই না? আপনাদের কিছুই করার দরকার নেই, আপনারা শুধু দেখেন কি করে আমি এই মালটা লুট দিয়ে একটা পুরো বিয়ার ম্যাচ ভুইয়া নিয়ে নিই। আপনারা এখন ভাবতে পারেন যে আমি এটার মাল বলতেছি কেন, কারণটা হইতেছে কি ভাই এই জায়গায় সব ইংলিশ লেখা আর আমি তেমন একটা ইংলিশ পারি না, যা ইংলিশ মুভি দেখি সব সাউন্ড অফ করে দে। আচ্ছা যাই হোক, আমরা এখন ফ্যাক্টরির উপরে ল্যান্ড করতেছি। আর হইতেছে কি আমরা যে airdrop নিয়ে আসি শুধু ওই airdrop এ লুট দিয়ে আমরা পুরো ম্যাচটা খেলা ভুইয়া নিব, মানে আমরা মাটি থেকে কোনো রকমের লুট নিতে পারবো না। তো আমরা সর্বপ্রথম ফ্যাক্টরির উপরে নামলাম, এই জায়গায় একটা বট নামছে, বট রে তোমার, আরে রে ভাই এরা তো টিম আপ করতেছে ভাই, কেমনে কি এ বেটা কাট ভাই রে ভাই কি কম, এরা টিম আপ করতেছে। আচ্ছা এদেরকে একটু প্রপোজ ইমোট দেই, কে যেন আবার আমাদের পিছনটা মারার চেষ্টা করতেছে, বাট ভাই কি হলো এটা? এ ভাই আমাদের লগে টিম আপ করছিল না? হায় রে বেটা মীরজাফর ভাই, একটা কথা কইতাছি যে মীরজাফর চইলা গেছে না, এই যে এই বেটার রাইখা গেছে, মানে মীরজাফরের বংশধর এই বেটা। আচ্ছা যাই হোক গাইস, আমরা এই জায়গায় নামতেছি আবার। বোকা চোদার আজকে ইচ্ছা মতো মারবো বেটা, ধোকাবাজি ভাই সব সহ্য করতে পারি, বাট এই ধোকাবাজি সহ্য করতে পারি না। আজকে তুই এই জায়গায় দেখবি বেটা, তোর আজকে তোর নানির খালি ঘর করবো, দাঁড়া বট কোথাকার। বাট ভাই আমার হাতে জি জি ভাই, আমার হাতে জি এ কেন ভাই, ভাই বিজন থাকার দরকার ছিল না। ও আমরা তো আবার ড্রপ নিয়ে আসছি বেটা, আবার ইমোটও দিতেছে ভাই। সো গাইস ম্যাচটাতে আমরা মইরা গেছি, কারণ এই জায়গায় মীরজাফরের বংশধর জালিয়াতি করে আমাদেরকে মেরে দিছে। নতুন আরেকটা ম্যাচ স্টার্ট দিই, নতুন আরেকটা ম্যাচ স্টার্ট দিছি অ্যান্ড আমরা আবারও ফ্যাক্টরির মধ্যে নামলাম। এই যে এক বেটা আবার স্যান্থেনও ইউজ করতেছে, দাঁড়া তো নানির খালি ঘর করবো, থাম রুক যা। আরে নিচে চলে গেছে, দাঁড়া তুই আয় ভাই, তোরে দেখতাছি ভাই, আসার লগে মাথাটা তোকে টাস করে মাইরা দিমু। ওইদিকে আবার আরেকটা ভাই, এরা কি মজা পাই স্যান্থেন, ও মাইরা দিছি বট ভাই আমার সামনে ভাই টিপস অ্যান্ড ট্রিক্স। এক বুদ্ধিমান মানুষ আবার তার স্যান্থেনো ক্যারেক্টারের সামনে একটা ওয়াল দিয়ে রাখছে, ভাইয়ের বুদ্ধি আছে মানতে হবে। দাঁড়াও এর ওয়াল ফাটছে, আয় তুই, তোর মাথা বরাবর সই করে আছে, তুই শুধু একটা বার আয়। কি রে ভাই ওর বডিতে চলে গেল কেন? ওই জায়গায় আরেকটা নামছে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে ওইটা পইরা গেছে, ওটা মরে যাবো, গ্যারেনেট মুট করে মারি, এই যে এই বটো মইরা গেছে। আরে ভাই আমাদের সামনে tips and tricks. So guys আরেকটা নাম তো ছিল কি রে, কই গেল এটা, ভয়ে নাইমা গেছে ভাই, হিপ হপ দেখা ভয় পাই গেছে। তো এখন কথা বলে আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। তো আমরা যেটা করতে এসেছিলাম যে মাটি থেকে কোনো রকমের লুট নিব না, আমি কিন্তু মাটি থেকে কোনো রকমের লুট নেই নাই। এখন আমাদের ড্রপটা হওয়ার পালা, ড্রপটা হইলে আমরা ড্রপটা ফেলবো, ড্রপ থেকে যা লুট পাবো সেটা দিয়ে পুরা ম্যাচ খেলা ভুইয়া নিব।
Wow.
আপনারা কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের ড্রপটা প্রায় হয়ে এসেছে। ড্রপটা হইলে আমরা টিপস অ্যান্ড ট্রিক্সটা করবো, বাট হইতেছে কি নিচে কি ওটা এনিমি? আরে বট এনিমি বট, আবারও মইরা গেছি, কোনোদিন এমনি মরি না, বাট আজকে যে কেন এত মরতাছি। আচ্ছা নতুন আরেকটা ভিডিও ট্রাই করি।
বারবার মরার পরও বুক ভরা লজ্জা নিয়ে আবারও একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি অ্যান্ড বেহায়ের মতো আমরা আবারও ফ্যাক্টরিতে নামতাছি মরার জন্য। সরি সরি, মরার জন্য না ভাই, এবার মাইরা ভুইয়া নিব। তো গাইস এতদূর পর্যন্ত যেহেতু ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগছে, তো একটু সাপোর্টটা করে যায়েন। আচ্ছা যাই হোক, আমরা ফ্যাক্টরিতে ল্যান্ড করলাম। কি রে ভাই, একটাও নামে না। এই যে এক বট নামছে, বাট উল্টো দিকে। এ বট কি করে ভাই? ওই বেটা তো ওর ক্যারেক্টার নিচে ডেলিভারি কইরা দিছে, বাট এই বট কিন্তু টিম আপও করতেছিল। টিম আপ কইরা এর আগের ম্যাচে মারা খাইছি। আর তাছাড়াও টিম আপ ছাড়া তো আমাদের কোনো উপায়ও নাই, কারণ নিচের লুট তো আমরা নিতে পারবো না। আচ্ছা যাই হোক, পৃথিবীতে তো সবাই আর মীরজাফর হয় না, ভালো মানুষও আছে। তো এই জায়গায় ভাই পৃথিবীতে কোনো ভালো মানুষ নাই, সব মীরজাফর, সব ধোকাবাজ। এর কাছ থেকে তো বদলা নেওয়ারই লাগবে, যেমনেই হোক। বট তোরে আজকে খাইছি। এই যে মির্জাফরটারে পাইছি, বাট ভাই আমাদের কাছে আবারও G80 ভাই মোটামুটি একটা ড্যামেজ খাইছে। দাঁড়াও, বট রে আজকে বট দিছি মাইরা। বট তুই ইমোট দেখ, দাঁড়া ভাই লোলটা দেখাই, রিলোডটা নোক। এই যে ইমোট দেখ, বট কোথাকার ভাই, এগুলো মীরজাফর বট কোথাকার, ধোকাবাজ এনিমি। গাইস একটা জিনিস কি লক্ষ্য করেছেন, এনিমির কাছে কিন্তু ভরপুর লুট ছিল, বাট আমার কাছে ছিল শুধু G80। আমি G80 দিয়ে এনিমিরে মাইরা দিছি, তো ভাবেন আমি কত প্রো প্লেয়ার। আচ্ছা যাই হোক, নিজের প্রশংসা নিজে করলে কেমন একটা দেখায় না। ওই যে একটা বট দেখা যাইতাছে, বটারে মারতে হবে, বাট বটরে গুলি লাগে না, গুলি লাগছে, ড্যামেজ খাইছে মোটামুটি একটা, এক শট মরছে বট। আমাদের ড্রপটা হইতে কিন্তু এখন অনেক সময় আছে, তো আমরা একটু ভিডিওটা স্কিপ করে দিই। সো গাইস আমাদের ড্রপ কিন্তু একদমই হয়ে এসেছে, তো আমরা এই ড্রপটা ফেলবো, ড্রপটা থেকে লুট করবো, লুট করার পরে এই লুট দিয়ে পুরো ম্যাচটা খেলা ভুইয়া করব। আমি আবারও বলে দিতেছি, আমরা মাটি থেকে কোনো রকমের লুট নিতে পারবো না, আমরা যে কিল করবো সেই কিল বক্স থেকেও কোনো রকমের লুট নিতে পারবো না। ড্রপটাতে যদি একটা ভালো রকমের লুট পেয়ে যাই তো অবশ্যই ফ্যাক্টরির উপরে ম্যাচটা ভুইয়া নিয়ে নিব। তো ড্রপটা ফেলাই। হয়েছে কি ভাই, এই লুট দিয়ে আমরা পুরো ম্যাচটা খেলবো, তো অবশ্যই যদি ভালো ভালো লুট দেয় তাহলে তো ভালোই। আবার গ্যারেনা তো অনেক ভালো মানুষ, তো লুট করতে কি হলো এটা? আরে ভাই ফ্যাক্টরির উপর থেকে পার্সেল করে নিচে পাঠাই দিছে, কেমনে কি ভাই? হায় রে কপাল, কি আর কমু ভাই। ওই যে ভাই আমার শখের ড্রপ যেটা আমি লুট করতে চেয়েছিলাম, এখন কেমনে লুট করবো? ধুর তেরি কি গেম প্লে করি ভাই, একটা ম্যাচ ঠিক মতো খেলতে পারতেছি না। আজকে গেমই ডিলিট করে দিমু, যা ভাই আর গেমই খেলতাম না, আমি গেম থেকে ব্যাক দিয়া দিমু কা, ধুর বালের গেম খেলতাম না। গাইস ভিডিওটা কিন্তু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই বানানো হয়েছে, সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু পাশে দাঁড়াবেন, ছোট ভাই হিসাবে একটু সাপোর্ট করেন।